বাংলাদেশে চলতে থাকা মন্দির ভাঙচুর ও হিন্দুদের উপর নির্মম অত্যাচারের প্রতিবাদে আগামী রবিবার বিশাল প্রতিবাদী মিছিল কালাইনে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর চলমান নির্মম অত্যাচার ও মন্দির ভাঙচুরের প্রতিবাদে আগামী আঠেরোই আগস্ট দু ইংরেজি রবিবার সকাল দশ ঘটিকা থেকে এক বিশাল প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়েছে। মিছিলটি কালাইন কলেজ রোড কালীবাড়ি প্রাঙ্গণ থেকে শুরু হয়ে কালাইন বাজার মাথায় এসে শেষ হবে। এই মিছিলের মাধ্যমে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর চলতে থাকা অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করবেন প্রতিবাদকারীরা। মিছিল শেষে কালাইন বাগান রোডে অবস্থিত ইসকন মন্দিরে সকল অংশগ্রহণকারীদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হবে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
হরে কৃষ্ণ। বৃহত্তরী সনাতনী সংঘের পক্ষ থেকে সমস্ত কাটিগড়ার জনসাধারণকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। ভক্তগণ, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু মা, বোন, ভাই এবং ধর্মের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা কালাইনের সমস্ত ভক্তবৃন্দরা মিলে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করেছি আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ রবিবার সকাল দশ ঘটিকায়। আপনারা জানেন যে আজ কয়েকদিন যাবৎ যেভাবে বাংলাদেশে সংখ্যালঘু মা, বোন, ভাই বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে এবং ধর্মীয় যেগুলো উপাসনা কেন্দ্র আছে, মঠ মন্দির আছে, সাধু সন্ত আছে, এমনভাবে অত্যাচার চলছে যেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। এটা শুধু এবারেই নয়, বারবার যখনই বাংলাদেশে বিভিন্ন রকমের রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, যখনই কিছু একটা গোলমালের সৃষ্টি হয় তো প্রথমেই এর বলি হয় আমাদের সংখ্যালঘু মা বোনেরা। তো কতবার এভাবে চলবে? আর এবারে যে ঘটনাটা হয়েছে এটা একটা নিন্দনীয় ব্যাপার। যারা নিজের জাতির পিতাকে সম্মান করতে পারে না, হ্যাঁ, তাদের কি অবস্থা বলুন। দেখুন, আমাদের দেহে যদি প্রাণ থাকে তাহলে শরীরটা সতেজভাবে চলতে পারবে। তো আমরা হিন্দুরা, আমাদের প্রাণ হচ্ছে আমাদের আরাধ্য ভগবান কৃষ্ণ।
তো সেই জগন্নাথকে জ্বালিয়ে দিয়েছে অতটাই জঙ্গি, জেহাদি, মৌলবাদীরা। এই অত্যাচার কি সহ্য করা যায় বলুন? হিন্দু হিসাবে কি আপনি এটা সহ্য করতে পারবেন? যদি আপনার সামনে যদি আপনার ইষ্টদেবকে যদি জ্বালিয়ে দেয়, আপনার ধর্মগ্রন্থকে যদি জ্বালিয়ে দেয়, আপনি কি চোখ মুখ বন্ধ করে বসে থাকতে পারবেন বাড়িতে? আমি মনে করি যদি আপনি প্রকৃত হিন্দু হন, প্রকৃত সনাতনী হন, যদি আপনার জন্মে গন্ডগোল না থাকে, তাহলে কিন্তু আপনি প্রতিবাদ অবশ্যই জানাবেন। তাই আমি সমস্ত কাটিগড়ার অঞ্চলের যত ভক্তবৃন্দ, আবাল বৃদ্ধ, হ্যাঁ, সবাইকে করজোড়ে অনুরোধ করছি, আপনারা আসুন, আমরা একসাথে সবাই মিলে এর তীব্র প্রতিবাদ জানাবো এবং আমরা আমাদের ভারত সরকার তথা আমাদের আসাম সরকারের কাছে একটা আবেদন রাখবো, যাতে করে উনি এর ন্যায্য বিচার করে এবং উনি যাতে এর জন্য প্রটেস্ট করে। তো আমরা তো নিজেরা কিছু করতে পারবো না, যেহেতু আমরা আমাদের ভারতে আইন আছে, সংবিধান আছে, আমরা সংবিধান এবং আইনকে মেনে চলব এবং আমরা প্রতিবাদী মিছিলের মাধ্যমে আমরা আমাদের ভারত সরকার এবং আসাম সরকারকে একটা আবেদন জানাবো যাতে উনি এর একটা বিহিত ব্যবস্থা করে। তো আমি আর আমার এই কথাকে দীর্ঘায়ু করছি না, আমি এখানে বিশ্রাম দিচ্ছি। আমি আশা রাখছি আপনারা প্রত্যেকেই সেদিনের মিছিলে সবাই আসবেন, দলে দলে যোগদান করবেন এবং মিছিলের শেষে সবার জন্য প্রসাদ থাকছে জগন্নাথ মন্দিরে, সবাই এসে জগন্নাথের ভোগ প্রসাদ গ্রহণ করবেন। হরে কৃষ্ণ।
আচ্ছা, মিছিলটি মানে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত করা হবে?
আর মিছিলটা হবে আপনাদের আমাদের কালাইনের কলেজ রোড যে কালীবাড়ি আছে সেখান থেকে শুরু হবে, আর মিছিলটা শেষ হবে আমাদের আহ কালাইন বাজারে যে ত্রিমাথা আছে সেখানে এসে মিছিলটা শেষ হবে।
আচ্ছা আচ্ছা, বাজারে কি কোনো সভার এখানে আয়োজন করা হয়েছে?
আমরা বাজারে একটা সভার আয়োজন রেখেছি ত্রিমাথাতে, সেখানে এসে আমাদের বিভিন্ন বক্তারা আসবেন, হ্যাঁ, তারা তাদের মনোভাবগুলোকে ব্যক্ত করবেন এবং জনসাধারণকে কিছু আশ্বাসবাণী দেওয়ার ওনারা চেষ্টা করবেন।
তারিখটা হচ্ছে আপনার?
আঠারো তারিখ, আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ রবিবার, সময় হচ্ছে সকাল দশ ঘটিকা থেকে।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।